Welcome to new session. এখন আমরা জীবন বিজ্ঞান থেকে উদ্ভিদ এবং প্রাণীদের জনন, উদ্ভিদ এবং প্রাণীদের জনন থেকে যে ধরনের কোশ্চেন পরীক্ষায় আসতে পারে গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন অ্যান্সার আমি আলোচনা করছি। মনোযোগকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে। এইভাবে আমরা কন্টিনিউ ক্লাসটি শুরু করেছি। এর আগে কয়েকটি ক্লাস আমি প্রোভাইড করেছি, যারা এর আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই ক্লাসগুলো দেখে নেবে। সবার প্রিপারেশন মোটামুটি ভালো চলছে আমি জানি। তো কন্টিনিউ আমরা করছি এই কোশ্চেনটি দিয়ে। তো প্রথম কোশ্চেন দেখো, বলা হয়েছে ডিএনএ প্রাথমিকভাবে আবিষ্কার করেন কে? ডিএনএ প্রাথমিকভাবে আবিষ্কার করেন কে? চারটে অপশান দেওয়া রয়েছে, এখানে রাইট অ্যান্সার কি হবে? তাহলে ডিএনএ কে আবিষ্কার করে? আমরা কি জানি? আমরা জানি ডিএনএ আবিষ্কার করেন 1869 সালে। আমরা কিন্তু এগুলো পড়ে এসেছি, এগুলোর অ্যান্সার করো। হ্যাঁ, ফ্রান্সিস ক্রিক। ওকে, তাহলে অ্যান্সার করো, সবাই অ্যান্সার করো, তারপরে আমি অ্যান্সার বলবো, না হলে তো প্র্যাকটিস হবে না। তাহলে আমি তো অ্যান্সার শুধু করে দিতেই পারতি, ফটাফট অ্যান্সার দেখে করে দিলাম। ডিএনএ প্রাথমিকভাবে আবিষ্কার করেন কে? প্রাথমিকভাবে কথাটা যখন আসবে, যারা অপশান সি বলছো ফ্রান্সিস ক্রিক হবে না। কেন হবে না সেটা শুনে রাখো। ডিএনএ প্রাথমিকভাবে আবিষ্কার করেন সুইস রাসায়নবিদ জোহান ফ্রেডরিক। কি বললাম? জোহান ফ্রেডরিক মিয়েসার্স প্রাথমিকভাবে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড আবিষ্কারিক মিসার রাইট অ্যান্সার হবে। কত সালে? 1869 সালে। ঠিক আছে। তারপরে পরবর্তীকালে জেমস ফ্রান্সিস ক্রিক এনারা 1953 সালে ডিএনএ গঠন নিয়ে এবং ডিএনএ এর গঠনের যে মডেল সেটা প্রস্তাব করেন। দেখেছো আমি কেন কোশ্চেনটি দিয়েছি বা এই কোশ্চেনটি কেন নিয়েছি তোমরা বুঝতে পারছো।
কোশ্চেনটি সহজ মনে হলেও এতটাও কিন্তু সহজ নয়। পরীক্ষায় এই লেভেলের কোশ্চেন বেশি দেয়, কারণ এই 90% স্টুডেন্ট, 90% নয়, 99% স্টুডেন্ট ভুল করবে। সবাই কোন অ্যান্সারটি করে আসবে? সবাই এই অ্যান্সারটি করে চলে আসবে যে Francis Crick, James Watson, Francis Crick, এই অপশানগুলো পেলে ওই অপশানগুলো দাগ করবে। কিন্তু এখানে প্রাথমিকভাবে কথাটা লেখা রয়েছে, এই জন্য আমি প্রথমেই বললাম ঠিক বলেছো, তোমাদের অ্যান্সার সবার ঠিক, কিন্তু দেখো সবাই অ্যান্সার ভুল করেছে, একজনও কিন্তু ঠিক করেনি প্রথমেই। না, ঋত্বিকা ঠিক করেছিল, অপশান ডি বলেছিল, ঠিক আছে। তাহলে প্রাথমিকভাবে কথাটা যখন আসবে তখন হবে ফ্রেডরিক মিসার। পরবর্তীকালে 1953 সালে কারা আবিষ্কার করেন? জেমস ওয়াটসন এবং ফ্রান্সিস ক্রিক ডিএনএ গঠন নিয়ে মডেল প্রস্তাব করেন, যেটাকে আমরা ডাবল হেলিক্স মডেল নামে চিনি। আশা করি ক্লিয়ার হয়েছে, বুঝতে পেরেছো। চলো পরবর্তী কোশ্চেন, টেস্ট টিউব বেবি এর ক্ষেত্রে কোনটি সঠিক? টেস্ট টিউব বেবি এর ক্ষেত্রে কোনটি সঠিক? নিষেক জরায়ুতে হয়, নিষেক ডিম্বাশয়ে হয়, নিষেক টেস্ট টিউবে এবং ভ্রূণের রোপণ জরায়ুতে করা হয়, উপরোক্ত কোনটি নয়। তো রাইট অ্যান্সার কি হবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এই লেভেলের কোশ্চেন কিন্তু পরীক্ষায় আসবে। আর তোমাদের আমি বারবার বলেছি যে লাইফ সায়েন্সে বা বায়োলজিতে তুমি যাই বলো, জনন চ্যাপ্টারটি খুব সুন্দর করে আমাদের পড়তে হবে। স্বাস্থ্য, রোগ, ব্যাধি এই জায়গাগুলোকে আমাদের খুব ভালো করে জানতে হবে। মানব দেহ, মানবদের বিভিন্ন অঙ্গ, মানবদের বিভিন্ন তন্ত্র যন্ত্র, মানবদেহের বিভিন্ন অংশ, সমস্ত কিছুটা আমাদের ডিটেলসে জানতে হবে। কারণ তোমাদের যেহেতু ANM GNM nursing exam, জেনপাস ইউজির নার্সিং এক্সাম, তো সেগুলো তোমাদের কিন্তু এই জায়গাগুলোকে বেশি ফোকাস দিতে হবে। সবাই বলছে নিষেক টেস্ট টিউবে এবং ভ্রূণের রোপণ জরায়ুতে করা হয়। একদম ঠিক, একদম ঠিক। তো আমরা কি জানি? আমরা জানি টেস্ট টিউব বেবির ক্ষেত্রে প্রথমে নিষেক করা হয় টেস্ট টিউবে এবং নিষেকের রোপণ জরায়ুতে করা হয়। অর্থাৎ টেস্ট টিউব বেবি পদ্ধতিতে বর্তমানে ল্যাবরেটরিতে নিষিক্ত ভ্রূণ জরায়ুতে রোপণ করার যে পদ্ধতি সেটাই টেস্ট টিউব বেবি, ঠিক আছে। কোনো মা মা হতে পারছে না, সন্তানের মা হতে পারছে না, তখন কিন্তু এখন আইনি দ্বারা কিন্তু এটা নিষিদ্ধ ছিল, বর্তমানে কিন্তু আইনি দ্বারা এগুলো পাস করা হয়েছে যে টেস্ট টিউব বেবির মাধ্যমে খরচ করে সে কিন্তু বেবি নিতে পারে। ওকে, ক্লিয়ার। পরবর্তী কোশ্চেনে চলে যাব। মানুষের ডিম্বাণুতে ক্রোমোজোমের সংখ্যা কত? বলো, মানুষের ডিম্বাণুতে ক্রোমোজোমের সংখ্যা কত? অ্যান্সার করবে সবাই। খুবই ভালো একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন। কি হবে অ্যান্সার? মানুষের ডিম্বাণুতে ক্রোমোজোমের সংখ্যা কত? আমরা কি জানি, ডিপ্লয়েড জাইগোট যখন তৈরি হয় যার মধ্যে 46টি ক্রোমোজোম থাকে, অর্থাৎ 23 জোড়া ক্রোমোজোম থাকে। কিন্তু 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 ডিম্বাণু এবং শুক্রাণুর কথা যখন আসবে তখন মনে রাখতে হবে যে মানুষের ডিম্বাণুতে ক্রোমোজোমের সংখ্যা 23টি। একদম ভুল অ্যান্সার। যারা এই 22 জোড়া বা 44টি অটোজোম থাকে যে বলছো, কোনোভাবেই ঠিক নয়, কারণ এখানে কিন্তু আমি মানব দেহের কথা বলিনি, আমি এখানে ডিম্বাণুর কথা বলেছি। ঠিক আছে, রাইট অ্যান্সার। তাহলে অটোজোম কতগুলো? অটোজোম 22 জোড়া, 44টি, এক জোড়া সেক্স ক্রোমোজোম। টোটাল আমরা জানি 23 জোড়া 46টি, কিন্তু এখানে যেহেতু বলেছে ডিম্বাণুতে ক্রোমোজোমের সংখ্যা তখন 23টি। তাহলে এখানে উপরের কোনোটিই নয়, কোনো অপশানই এখানে কিন্তু ঠিক নেই, তাই হবে রাইট অ্যান্সার। আশা করি ক্লিয়ার হয়েছে, বুঝে গেছো। এই জন্য আমি এই কোশ্চেন গুলো নিয়েছি যে তামালিকা বলছে স্যার কোশ্চেন গুলো ঠিক মতো দেখিনি, পরীক্ষার হলেও এই জিনিসটাই হবে, কোশ্চেন ঠিক মতো না দেখেই ক্রোমোজোম চেয়েছে এই দাগ করে দাও, এটা কিন্তু হয়, মানে বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে, এটা কিন্তু আমাদের কিন্তু ভাবলে চলবে না। আর এই লেভেলের কোশ্চেন অলরেডি কিন্তু পরীক্ষায় দিয়েছে। তো পরবর্তী কোশ্চেনে চলে যাব। বলেছে আরশোলার তরুণ অবস্থাকে কি বলে? আরশোলার তরুণ অবস্থাকে কি বলে? লার্ভা, নিম্ফ, মেটাফরপরিস, কুকুন। কি হবে রাইট অ্যান্সার? কি হবে রাইট অ্যান্সার? আরশোলার তরুণ অবস্থাকে কি বলা হয়?
আরশোলার তরুণ যে অবস্থা পূর্ণাঙ্গ পাখির আগে, অর্থাৎ আরশোলা যখন ডানা গজাবে না তার আগের যে অবস্থা সেটাকে আমরা বলি নিম্ফ। কি বলি? নিম বলি। তো এটা আমরা অবশ্যই মনে রাখব। ডানা গজানোর আগের যে অবস্থা, পূর্ণাঙ্গ অবস্থা, তরুণ অবস্থা, এটা এই তরুণ অবস্থাকে আমরা কি বলি? নিম বলি। তারপরের কোশ্চেন, পরাগধানী থেকে পরাগরেণু একই ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরকে কি বলে? পরাগধানী থেকে পরাগরেণু একই ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরকে কি বলে? অ্যালোগ্যামি, ক্রস পলিনেশন, অটোগ্যামি নাকি জাইগোট? কি হবে রাইট অ্যান্সার? পরাগধানী থেকে পরাগরেণু একই ফুলের পরাগ মানে একই ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তর, এটাকে আমরা বলি একই ফুল হলে তখন সেটা হবে অটোগ্যামি। কি বললাম? পরাগধানী থেকে পরাগরেণু একই ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হলে সেটাকে আমরা বলি অটোগ্যামি। এগুলো আমরা ডিটেলসে আগে পড়েছি, তাহলে এই কোশ্চেনের অ্যান্সার সবাই কিন্তু ঠিকঠাক করেছে। স্বপরাগায়ন, বাংলায় বললে স্বপরাগায়ন বা অটোগ্যামি। তো এখানে অপশন সি হবে সঠিক অ্যান্সার। ঠিক আছে, পরবর্তী কোশ্চেনে চলে যাব। এককোষী প্রাণীদের জনন পদ্ধতি হলো, এককোষী প্রাণীদের জনন পদ্ধতিকে আমরা কি বলি? মাইটোসিস, স্পোরুলেশন, ফিশন নাকি বাডিং? তো রাইট অ্যান্সার কি হবে? এককোষী প্রাণীদের যে জনন, এই এককোষী প্রাণীদের জননকে আমরা কি বলে থাকি? বলো রাইট অ্যান্সার কি হবে? আমরা কিন্তু পড়ে এসেছি অ্যামিবার যে জনন পদ্ধতি সেটা হচ্ছে বিভাজন পদ্ধতি, আমরা পড়ে এসেছি। তো এখানে আমাদের মনে রাখতে হবে এককোষী প্রাণীদের জনন পদ্ধতি সেটা কি কি হতে পারে? বাডিং হতে পারে, কোরকোদ্গম করতে পারে, আবার ফিশনও করতে পারে, আবার স্পোরুলেশনও করতে পারে।
কিন্তু অ্যাকচুয়ালি আমরা কিন্তু ডিটেলসে যখন একটু ভাববো যে এককোষী প্রাণী অ্যামিবা, অ্যামিবা কি করে? ফিশন করে। তাহলে ফিশন পদ্ধতিতে অ্যামিবা কি করে? তাদের জনন সম্পূর্ণ করে। অর্থাৎ অ্যামিবা ফিশন পদ্ধতির মাধ্যমে জনন সম্পূর্ণ করে, অর্থাৎ এদের কিন্তু কোনো গ্যামেট তৈরি হয় না, অযৌন জনন পদ্ধতিতে এরা কিন্তু জনন সম্পূর্ণ করে। ঠিক আছে, তো এটাই হবে রাইট অ্যান্সার। এবার এই ফিউশনের বিভিন্ন ভাগ রয়েছে, নিউক্লিয়ার ফিশন, বায়োলজিক্যাল ফিশন, এইগুলো ভাগ রয়েছে। এবার এখানে ব্যাকটেরিয়ার কথা বললেও ভুল হবে না, বিভিন্ন ব্যাকটেরিয়া এককোষী জীব, এরাও কিন্তু এই ফিশনের মাধ্যমে, অর্থাৎ কি বলতো, নিউক্লিয়াস গুলোকে ভেঙে দিয়ে ভাগ হয়ে যায়, সেই ভেঙে ফেলাটাকেই আমরা ফিউশন বলি, বিভাজন। ঠিক আছে, ওকে, পরবর্তী কোশ্চেন। তারপরে উচ্চ স্তন্যপায়ীর জরায়ু ও যোনির নালীর সংযোগস্থলে সরু অংশ যে নামে পরিচিত তাকে কি বলে? এটার অ্যান্সার করো। উচ্চ স্তন্যপায়ীর জরায়ু ও যোনি নালীর সংযোগস্থলে সরু অংশ যে নামে পরিচিত তার নাম কি? রাইট অ্যান্সার করবে, চেষ্টা করো, না পারলে আমি অ্যান্সার করে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। রাইট অ্যান্সার কি হবে? উচ্চ স্তন্যপায়ীর জরায়ু ও যোনি এই নালীর সংযোগস্থলে যে সরু অংশ থাকে সেটাকে আমরা বলি সার্ভিক্স। এই সার্ভিক্স অংশ যা প্রসবের সময় প্রসারিত হয়। ওকে, এই সার্ভিক্স অংশ যেটা কি হয়? প্রসারিত হয়। কখন কখন প্রসারিত হয়? সন্তান প্রসবের সময়, অর্থাৎ প্রসবের সময় এটি প্রসারিত। ওকে, তাহলে এখানে আমরা অ্যান্সার করব সার্ভিক্স, অপশন সি হবে সঠিক অ্যান্সার। ক্লিয়ার?
পরবর্তী কোশ্চেন, মাইটোসিস কোষ বিভাজনের বা মাইটোসিস কোষ বিভাজন কোথায় ঘটে? মাইটোসিস কোষ বিভাজন কোথায় ঘটে? রাইট অ্যান্সার কি হবে? জনন কোষে, শরীরের কোষে, শুধুমাত্র উদ্ভিদ কোষে, নাকি রক্ত কোষে? ঠিক আছে, মাইটোসিস কোষ বিভাজন কোথায় ঘটে? তো আমরা এগুলো পড়ে এসেছি। মাইটোসিস কোষ বিভাজন সমান সংখ্যক ক্রোমোজোম নতুন কোষ তৈরি করে। সমান সংখ্যক ক্রোমোজোম নতুন কোষ তৈরি করার এই পদ্ধতি আমাদের শরীরের বৃদ্ধি করা, শরীরের কোনো কাটা অংশ মেরামত করা, এগুলোই করে। তাহলে মাইটোসিস শরীরের কোষে বিভাজন ঘটায়, তাহলে শরীরের কোষে মাইটোসিস কোষ বিভাজন ঘটায়। তো এখানে অপশন বি হবে সঠিক অ্যান্সার। তারপরের কোশ্চেন, মিওসিস কোষ বিভাজন কোথায় ঘটে? মিওসিস এই কোষ বিভাজন কোথায় ঘটে? তো রাইট অ্যান্সার কি হবে? জনন কোষে, শরীরের কোষে, স্টেম কোষে, নাকি কিডনিতে? তো রাইট অ্যান্সার কি হবে? যাদের অসুবিধা হচ্ছে, নেটওয়ার্কের ইস্যু মনে হচ্ছে, পরে রেকর্ডিং ক্লাস দেখে নেবে, কিন্তু বারবার কমেন্ট করে সবাইকে ডিস্টার্ব করো না। মিওসিস কোষ বিভাজন কোথায় ঘটে? তাহলে মিওসিস কোষ বিভাজন মূলত ক্রোমোজোম সংখ্যার অর্ধেক, অর্থাৎ এটি বিভিন্ন জনন কোষে বা জননের জন্য প্রয়োজন। তাহলে জনন কোষে মিওসিস কোষ বিভাজন হবে। তাহলে রাইট অ্যান্সার জনন কোষ। ক্লিয়ার? অপশন এ হবে এখানে সঠিক অ্যান্সার। তারপরের কোশ্চেনে চলে যাব। কি বলছে? হিমোগ্লোবিনের প্রধান কাজ কি? হিমোগ্লোবিনের প্রধান কাজ লোহিত রং তৈরি করা, দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, অক্সিজেন পরিবহন করা, রক্ত জমাট বাঁধা।
হিমোগ্লোবিনের প্রধান কাজ কি? তো হিমোগ্লোবিন কি করে বলো? হিমোগ্লোবিন কি করে? হিমোগ্লোবিন লোহিত রক্তকণিকায় থাকে, যেগুলো ফুসফুস থেকে দেহকোষে অক্সিজেন সরবরাহ করে। তো এই লেভেলের কোশ্চেন বা এই ধরনের কোশ্চেন আমরা অলরেডি আলোচনা করেছি, তাই না? তাহলে অক্সিজেন পরিবহন করাই হচ্ছে হিমোগ্লোবিনের প্রধান কাজ। তো এখানে অপশন সি হবে রাইট অ্যান্সার। আশা করি ক্লিয়ার, বুঝতে পেরেছো। তারপরের কোশ্চেন, ডায়ালিসিস প্রক্রিয়ায় কোন অঙ্গের কাজ হয়? এবার ডায়ালিসিস কখন করা হয় সেটা আমরা কিন্তু জেনে এসেছি। ডায়ালিসিস যাদের কিডনির সমস্যা রয়েছে, কিডনি যাদের খারাপ হয়ে গেছে তাদের ডায়ালিসিস করা হয়। এবারে ডায়ালিসিস প্রক্রিয়া কোন অঙ্গের কাজ করে? ডায়ালিসিস প্রক্রিয়া এটা একদম সহজ, যে কিডনির কাজ করে। তো অপশন সি হবে সঠিক। তারপরে ম্যালেরিয়া রোগের কারণ কি? তো ম্যালেরিয়া রোগ কি কারণে হয়ে থাকে? তো ম্যালেরিয়া রোগ যদি মশা কামড়ায়, কি মশা? অ্যানিফিলিক্স মশা। কি অ্যানিফিলিক্স মশা? স্ত্রী অ্যানিফিলিক্স মশা। তার মাধ্যমে কি পরজীবী ছড়ায়? প্লাজমোডিয়াম, এই পরজীবী ছড়ায়। অর্থাৎ ম্যালেরিয়া রোগের যে জীবাণু প্লাজমোডিয়াম দ্বারা সৃষ্ট, যেটা স্ত্রী অ্যানিফিলিক্স মশার মাধ্যমে ছড়ায়। এক লাইনে 4 থেকে 5টি কোশ্চেন এখান থেকেই ঘুরিয়ে ফিরিয়ে দেয়। তো ম্যালেরিয়া রোগের প্রধান কারণ সেটা আমরা জানি, তো প্রোটোজোয়া। এবার এই প্রোটোজোয়ার নাম কি? প্রোটোজোয়ার নাম আমি বলে দিয়েছি, প্লাজমোডিয়াম। কে বহন করে? অ্যানিফিলিক্স মশা, অর্থাৎ স্ত্রী অ্যানিফিলিক্স মশা, ঠিক আছে? পুরুষ মশা কি করে না? রক্ত খায় না। কেন খায় না পুরুষ মশা রক্ত? এটা কি জানো? সবাই বলে পুরুষ মশা ভালো, আমাদের রক্ত খায় না। কিন্তু পুরুষ মশা রক্ত খায় না এর কারণ রয়েছে। এর যে সুঁটটা আছে পুরুষ মশার রক্ত চোষকটা, ওটা কিন্তু মোটা, মোটা হওয়ার কারণে সেটা কিন্তু আমাদের দেহে ঢুকবে না। আর স্ত্রী অ্যানিফিলিক্স মশার এই সুঁটটা খুব সূচলো, এই জন্য শরীরের মধ্যে গেলে। কিন্তু পুরুষ মশা কি করে বলতো? বিভিন্ন মানে গাছপালা উদ্ভিদের তাদের দেহের রস খেয়ে বেঁচে থাকে। আর স্ত্রী মশা মানুষের রক্ত বা প্রাণীদের রক্ত খায়। এই খাওয়ার কারণ আবার রয়েছে। কি কারণে খায়? মশা ডিম পাড়ার জন্য। এই মশা, স্ত্রী মশা ডিম পাড়ার জন্য রক্ত খায়। এবারে কথায় অনেক সময় বলে, মজা করতে করতে অনেকে বলে, তাহলে ওই মশাটা আমার রক্ত খেলো, আমার রক্ত খাওয়ার পরে বাচ্চা দিল, তাহলে ওই মশার বাবা আমি। আমি কথাই বলছি মজা করি। তো এই জিনিসটা কিন্তু হয়, মেন কারণটা আমরা মনে রাখবো এটা, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন, রক্ত জমাট বাঁধার জন্য কোন ভিটামিন প্রয়োজন? এটার অ্যান্সার কর। রক্ত জমাট বাঁধার জন্য কোন ভিটামিন প্রয়োজন? Vitamin A, vitamin B, vitamin K. তো রক্ত জমাট বাঁধা বা রক্ত তঞ্চনের জন্য সাহায্য করে vitamin K. Vitamin K, কে এই ভিটামিন কে, ঠিক আছে। তারপরের কোশ্চেন, গ্লুকোমা রোগটি কোন অঙ্গের সঙ্গে যুক্ত? গ্লুকোমা এই রোগটি কোন অঙ্গের সঙ্গে যুক্ত? গ্লুকোমা রোগ, স্কারভি রোগ, এই যে রোগগুলো রয়েছে এখান থেকে কোশ্চেন পরীক্ষায় দেয়। তাহলে গ্লুকোমা রোগটি কোন অঙ্গের সঙ্গে যুক্ত? গ্লুকোমা এই রোগটি আমাদের চোখ, অর্থাৎ চোখের যদি চাপ বৃদ্ধি হয় দৃষ্টিশক্তি হারানোর কারণ হতে পারে, তাহলে গ্লুকোমা রোগটি আমাদের চোখের সঙ্গে যুক্ত রয়েছে। তাহলে এখানে right answer option B, eye, চোখ। তারপরে স্কারভি রোগের কারণ কি? স্কারভি রোগ, তো স্কারভি রোগ কেন হয়? স্কারভি রোগ ভিটামিন সি, এই ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়, যার ফলে আমাদের দাঁত দিয়ে বা দাঁতের গোড়া মাড়ি থেকে রক্ত পড়ে। তাহলে স্কারভি রোগের কারণ ভিটামিন সি বা ভিটামিন সি এর অভাব। ওকে, ক্লিয়ার? ওকে, তাহলে টোটাল এই কোশ্চেন গুলো ছিল। এই জায়গা থেকে কিছু অ্যাডভান্স কোশ্চেন, কিছু বেসিক কোশ্চেন আমি আলোচনা করলাম। কোথায় কোথায় ভুল হয়, কি লেভেলের কোশ্চেন গুলো তোমরা পরীক্ষায় ভুল করো, সেগুলো কিন্তু আমি ডিটেলসে আজকে বলে দিয়েছি। ওই জায়গাগুলো অবশ্যই মনে রাখবে, দরকার পড়লে মানে যে ক্লাসগুলো আমি করছি অ্যাডভান্স ক্লাস রিপিট করবে, ক্লাসগুলো রিভিশন করবে, একটু মনোযোগ সহকারে এগুলো দেখে রাখো, পড়ে রাখো, এগুলো তোমাদের কাজে লাগবে। anm gnm জেনপাস ইউজির পরীক্ষা যখনই হোক না কেন, যত দেরি হোক না কেন, বা যখন হবে তা তো নোটিফিকেশন তোমরা পাবে, তখন কিন্তু এগুলো তোমাদের খুবই কাজে লাগবে। শুধু তাই নয়, এখন ওয়েস্ট বেঙ্গলে একটা সিজন চলছে, বলতে গেলে এই সময় বিভিন্ন পরীক্ষা হচ্ছে। আমি তোমাদের বারবার বলেছি গ্রুপ সি গ্রুপ ডির একটা ফর্ম ফিল আপ হতে চলেছে।
এখনো পর্যন্ত গভর্নমেন্ট ভাবে বা সরকারিভাবে ঘোষণা সেইভাবে করেনি, ফর্ম ফিল আপ করায়নি, এই জন্য আমরা ওগুলো নিয়ে আসছি না। কিন্তু বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি তারা কিন্তু অলরেডি ব্যাচ নিয়ে চলে এসছে, পড়াচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি গভর্নমেন্টের নোটিশ না এলে, গভর্নমেন্টের ফর্ম ফিল আপ শুরু না হলে আমরা কিন্তু ওইদিকে এগোবো না। এর কারণ রয়েছে, কারণ anm gnm জেনপাস ইউজির জন্য অনেকেই আমাদের পেইড ব্যাচে যুক্ত হয়েছে, অনেকেই আমার কাছে পড়েছো কন্টিনিউ, আমি আমাদের অন্যান্য সব স্যাররা পড়িয়েছে, এবার তোমাদের টাকা পয়সা খরচ হয়েছে। এবারে এই জায়গায় এখনো পর্যন্ত anm gnm এর পরীক্ষা হলো না, এখনো পর্যন্ত ফর্ম ছাড়েনি। এবারে তোমরা তো শুধু ইনভেস্ট করতে থাকলে, শুধু খরচ করতে থাকলে, তোমরা ফল হিসেবে কিছু পাচ্ছ না। এই জন্য একটু ওয়েট করো, ফর্ম ফিল আপ শুরু হলে তারপরেই ক্লাস তোমরা কন্টিনিউ পাবে, পেইড ব্যাচ যা কিছুই বলো একদম কম খরচে পাবে, কিন্তু কন্টিনিউ প্রিপারেশনটা জারি রাখো, অর্থাৎ তোমরা পড়াশোনাটা কন্টিনিউ ধরে রাখো, ছেড়ে দেবে না মাঝপথে। এই পথে অনেকেই 90% স্টুডেন্ট কি করবে, anm gnm এর পরীক্ষা হচ্ছে না, জেনপাস ইউজির পরীক্ষা হচ্ছে না, ধেৎ পড়বো না। এই জিনিসটা যে করবে সে ভুগবে, সোজা কথা। এই জন্য তোমাদের আমি বলেছি ফর্ম ফিল আপ যখন শুরু হবে তোমরা নোটিফিকেশন পাবে। এবার নোটিফিকেশন কি করে পাবে? যারা anm gnm এর ফর্ম ফিল আপ করবে বা anm gnm entrance exam দেবে, তোমরা anm GNM preparation official app রয়েছে, ইনস্টল করে রাখবে। যারা জেনপাস ইউজির পরীক্ষা দেবে, জেনপাস ইউজির অফিসিয়াল অ্যাপ রয়েছে, প্লে স্টোর থেকে ওটা ইনস্টল করে রাখবে। যখন ফর্ম ফিল আপ শুরু হবে অটোমেটিক্যালি ফোনে নোটিফিকেশন চলে যাবে। তো এখানে ভয় পাওয়ার বা এখানে ঘাবড়ানোর কিচ্ছু নেই। তাছাড়া আমরা আছি, ইউটিউব, হোয়াটসঅ্যাপ গ্রুপ যা কিছু রয়েছে আমরা কিন্তু অলরেডি তোমাদের জানিয়ে দেব। ঠিক আছে, আজকে সেশন এই পর্যন্ত, ক্লাস আমি এখানেই শেষ করছি। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।